হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ফুল ভালোবাসো, আমি খুব ভালোবাসি। আমার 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 মামা বাড়ির কাছে মাসে বড় হচ্ছে। দিদি ভাই, আমি ঈশান ঠাকুর দেখতে এসেছি গো। মামা ঠাকুর প্রণাম করছে, আমি ঠাকুর প্রণাম করছি। মাসিমণি শাঁখ বাজাচ্ছে। আর ওর মামা শাঁখ বাজাচ্ছে।
চোদ্দ আঠারো।
আমি কোন উঠেছি। দাদা ভাই, আমি মানে করছি। আরে কি গরম, নাচ করতে করতে হাঁপিয়ে করছি, আইসক্রিম খাচ্ছি। আমি একটু আইসক্রিম খাচ্ছি। তুমি একটা কম দেখতাম হবে। আর কো আমি দুবাই নাচ করছে। নাচটা কেমন হয়েছে? আমি একটু বড় হই, আমি নাচ করবো। আমরা আমার না দেখবে তো
তুমি বড় হলে নাচ শিখবে তো? নাচ করবে?
খুলে গেছে।
হ্যাঁ, তোমার নাচ দেখবে না কেন? তোমারও নাচ দেখবে, বুঝেছ?
বন্ধুরা আমার দেখবে তো। আমি ফুচকা খাচ্ছি গো।
তোমাকে ফুচকা কে এনে দিয়েছিল বাবা?
আমাকে ফুচকা মামি নিয়ে দিয়েছিল।
মামি এনে দিয়েছিল। মেলা দেখতে দেখতে খিদে পেয়ে গেছিলো, আর কিছু খেতে পারলে না, ফুচকা খেয়ে নিলে।
মামি আসু দিলে নিয়ে যাবে
হ্যাঁ মামি। কোথায় কোথায় নিয়ে যাবে তোমাকে?
মেলের কাছে।
মেলার কাছে দিলে তুমি অনুষ্ঠান দেখবে আর ফুচকা খাবে, তাই না?
হুম,
এখানে কে নাচ করছে? মুনু দিদি ভাই।
আমি শুধু ভাই
ইসু দিদি ভাই কি করছে?
শুধু নাচছে।
নাচ করছে না, ইসু দিদি ভাই ছড়া বলছে।
সুন্দর একখানা ছড়া শোনালো। আমাদের এই গ্রাম বাংলায় এই জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। তোমার নাম কি? তোমার নাম কি?
আমি তো বলছিলাম।
কেন তুমি ভয় পেলে কেন? দিদি ভাই তো ছড়া বললো, তুমিও বলতে, তাই না? ভয় পাওয়ার কি আছে?